নমস্কার বন্ধুরা, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মামামের রাত্রের কেক কাটার ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সেজন্য লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে দেখতে? এই যে জয়িতা, এই যে আরো সবার বাইরে সবাই আছে। তো এখন কেক কাটা হবে, প্রায় মোটামুটি সবাই চলে এসেছে, এখনো পাড়ার কেউ আসেনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো।
তো মামামকে কেক কাটানোর জন্য বসানো হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে। এখন আমি ওকে আশীর্বাদ করব, আমাদের মধ্যে রিচুয়াল আছে, তো আরও অনেকের মধ্যেই থাকতে পারে। তো এখন আমি করব, তারপরে ওর বাবা, তারপরে আরও যে যে করবে করবে। তো এটা করার পরে আর জানো না যা পরিমাণে পোকা হয়েছে খাবারের মধ্যে, খালি পোকা পড়ছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখছো মামামের পাশে যে বসে আছে ও হচ্ছে মামামের বোন, মানে আমার দেওরের মেয়ে। তো ওকে খাওয়াতে গেছি পায়েস, ও খাবে না, ও বলছে আগে আমাকে পুজো করো, মানে মামামকে যা যা করা হয়েছে ওকেও তাই করতে হবে, নাহলে ও খাবে না। তো ওকে ওই ধান দুব্য দিয়ে তিলকের ফোঁটা দিয়ে তারপরে খাওয়ালাম, তারপরে গিয়ে খেলো। দেখো তো মুখটা কেমন কালো হয়ে আছে, এই যে দিলাম, তারপরে মুখে একটু হাসি ফুটলো। তো যাই হোক, ছোটো মানুষ তো, ও পাশে বসে আছে দিদির, ওরও খারাপ লাগছে, দিদিকে দিচ্ছে আমাকে কেন দিচ্ছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
না, ও চাপতেছে বলে ওর মুখে দিয়ে দিল। খাও।
আমার ওর বাবার দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছে ওর দিদুন। তো ওর দিদুন দেওয়ার পরে কেকটা কেটে ফেলানো হবে, কারণ ফ্যানটা বন্ধ করে দেওয়া হয়েছে প্রদীপের জন্য, নাহলে প্রদীপটা লিভে যাচ্ছিলো। আর প্রচণ্ড পরিমাণে গরম, জানো না। আমাদের উঠোনটা তো তোমাদেরকে দেখিয়েছি ছোট্ট একটু, তার মধ্যে চারপাশে লোকজন ভরে গেছে, আর গরম যা পরিমাণে লাগছে, এটা না দিয়ে ফ্যান না চালালে সব ঘেমে যাবে। আর মামাম একটুতেই যাচ্ছে ঘেমে।
এটা কেক খাওয়ার। হ্যাঁ,
এই তো ঠিক আছে। এ দিদুন কি হচ্ছে ওইগুলো? ও তাকানোর টাইম নাই।
না না।
কেক কাটা হয়ে গেছে আর মাম্মাম ড্রেস চেঞ্জ করে বাইরেও চলে এসছে বাজি ফোটানোর জন্য। তো এখন ওর বাবা কটা বাজি কিনে নিয়ে এসেছিলো, তাই ফুটাচ্ছে। এই দেখতে পারছো কোনো শব্দ বাজি আনেনি, সব নিয়ে এসছে তারা বাজি, যে রং মশাল, কেন্ন বাজি আর চটপটি এগুলো নিয়ে এসছে। তাই এইগুলো এখন ফুটিয়ে বাজি ঠাজি তারপরে মামামকে খাইয়ে দেব। এই যে দেখতে পারছো এটা হচ্ছে চটপটি, ওর একটা কাকা নিয়ে এসেছিলো, তো সেইগুলো এখন ফোটানো হচ্ছে। আর জানো না কি পরিমাণে আওয়াজ হচ্ছে, শব্দবাজির থেকেও বেশি আওয়াজ হচ্ছে চটপটিতে। তো যাই হোক, আমার একটু কথা তুতলে আছে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের বাজি ফোটানো কমপ্লিট। চলো তোমাদেরকে ছাদ থেকে দেখিয়ে নিয়ে আসি। বৈঠক বসেছে এই মাত্র, এখনও লোকজন বসে আছে, আমরা বসবো একেবারে শেষে। লোকজন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে নিরিবিলিতে বসে আমরা পরিবারের লোকজন খাবো। তো কিছু খাওয়া হয়ে গেছে আমাদের বাড়ির কিছুজন লোকের, তো আমরা খাবো লাস্টের দিকে।
তো বন্ধুরা বেজে গেছে প্রায় 9টা মতন। তো খাওয়া দাওয়া চলছে, মামামের কেক কাটা তো হয়ে গেল, তোমরা তো দেখলে। এখন না আমি শাড়ি চেঞ্জ করবো, কারণ জানো এই শাড়িতে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আর আমার শরীর এত পরিমাণে দুর্বল হয়ে গেছে, একটু নড়াচড়া করলেই ঘেমে যাচ্ছি। তো বাইরে সব চলছে, মানুষ খাওয়া দাওয়া করছে, চলে যাচ্ছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো চলো আসো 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 আসো।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।